সঙ্গে থাকুন। আপনাদের এই শুভাগমনে আমাদের শ্রীরামকৃষ্ণ কল্যাণানন্দ কামনা করি। আমাদের অনুষ্ঠান শুরু হতে চলেছে। অনুষ্ঠানে আমি বেশি দীর্ঘায়িত করব না।
বস্ত্র বিতরণ
অনুষ্ঠান শুরু আমাদের মহারাজের ক্ষুদ্র বক্তব্য দিয়ে অনুষ্ঠান শুরু করব।
হচ্ছে রামকৃষ্ণ আশ্রম,
মহারাজকে আজ
পূর্ব বর্ধমান,
মহালয়ার পূর্ণ প্রভাতে।
Khayerpur.
ভগবান রামকৃষ্ণদেব জয়। এই তোমরা কথা বলো না, হয়েছে তো? আমি একটা মানে ছোট্ট একটা কবিতা বলছি, তোমরা আমার সঙ্গে সঙ্গে বলবে। সৎ পথে নাও, জ্ঞানের আলো জ্বেলে আধার ঘুচাও, অসৎ হইতে মরে, বলতে হবে, অসৎ হইতে মরে সৎ পথে নাও, জ্ঞানের আলো জ্বেলে আধার ঘুচাও, মরণের ভয় যা অমর করো, দেখা দে ভগবান শঙ্কা হর, মরণের অমর করো, দেখা দে ভগবান শঙ্কা হর, করুণা আশিস ধরো রুদ্র শিরে, চির শান্তি পরিমলে ভরুক হৃদয়। তোমাদেরকে ভালোবেসে এইসব কাকুরা জেঠুরা সব কলকাতা থেকে এসছে, অনেক দূর থেকে এসেছে, তোমাদের জন্য নতুন জামা কাপড় নিয়ে এসেছে। তোমরা যাতে আনন্দ করে করে সবাই পুজো দেখবে, হাসি মুখে পুজো দেখবে, সবাই ভালো থাকবে। দুর্গা পুজো আমাদের সব থেকে বড় পুজো, বাঙালির সব থেকে বড় পুজো। দেখছে আজকে তোমাদের সব ভালো ভালো প্যান্ডেল হচ্ছে না গ্রামে গ্রামে, ভালো প্যান্ডেল হচ্ছে, ভালো দুর্গা পুজো হবে, খাওয়া দাওয়া হবে, সকলেই আনন্দ করে পুজো দেখবে। সেই জন্য আমাদের কলকাতা থেকে এই কাকুরা জেঠুরা এসেছেন, আমাদের এই এলাকার বিধায়ক মহোদয় এসছেন, তোমাদেরকে ভালোবেসে এখানে। তোমাদেরকে সবাই নজরে রাখছে, তোমরা ভালো করে পড়াশোনা করবে, বড় হতে হবে। বলো আমরা বড় হবো, আমরা বড় হবো, আমরা বড় হবো, আমরা মানুষ হব, আমরা মানুষ হব, আমরা মানুষ হব। বলো আমাদের এই রাজ্যের কি নাম?
রাজ্যের নাম, আমাদের রাজ্যের কি নাম? ভারতবর্ষের দেশের নাম পশ্চিমবঙ্গ। আমাদের রাজ্যের নাম। ভারতবর্ষের রাজধানী কোথায়? নিউ দিল্লি। আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। কে কে কলকাতা থেকে হাত তুলে দেখি। তাহলে বড় লেখাপড়া করতে হবে, বড় হতে হবে। কলকাতায় অনেক।